Hello friend, good morning. আজ আমি আছি ভান্ডারাটি মোগলপুরে। যে দেখতে পাচ্ছেন সব পার্টির ছেলেরা এসছে মালটে নিতে, সাউন্ড কিংয়ের ষোলো মাল। কাশীপুর মনসাডাঙ্গায় বিরাট কম্পিটিশন ও রোড শো আছে শ্মশান কালী পুজোর উপলক্ষে। ওখান থেকে এসছে কাশীপুর মনসাডাঙ্গা থেকে। আজ পুজো আছে, শ্মশান কালী পুজো। ইয়ে দেখতে পাচ্ছেন সব পার্টির ছেলেরা সব এসছে, আমার দাদা ভাইরা। ওখানে বলছে চারটে ষোলো আছে, sound king, commando sound, sound tiger ও রাধেশ্বরী মাতা সাউন্ড। রোড শো ও কোয়েশ্চেন ও বিরাট কম্পিটিশনও আছে। আমি ওখানে সকল ইউটিউবার ভাইদেরকে আসার জন্য আমন্ত্রণ জানাই। চলো ফ্রেন্ড, নিত্য নতুন ভিডিও দেখার জন্য Bikash Kora ইউটিউব চ্যানেলকে মনে করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন Bikash Kora ইউটিউব চ্যানেল আপনাদের ভিডিও আপলোড দেবে। চলো ফ্রেন্ড, এ পর্যন্তই আমি ভিডিওটি শেষ করলাম, আর বেশি বড় করছি না। ও কাল সকালে আপনাদের কম্পিটিশনের ভিডিও আসবে। চলো ফ্রেন্ড, Bikash Kora ইউটিউব চ্যানেল।